তাআলা বলেছেন যে কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে নবী আপনি বলে দেন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? নিঃসন্দেহে যারা জানে এরা আমলে জিন্দেগিতে বাস্তবায়ন করবে। আপনি অধিক জানেন, অধিক এলেম অর্জন করেছেন, কিন্তু নিজের জীবনের সাথে এই এলেমগুলা বাস্তবায়িত নাই, তাহলে আপনার কোনো মূল্য নাই। এলেম অর্জন করেছেন, এইগুলা নিজের জীবনের সাথে বাস্তবায়িত করতে হবে। আপনি নিজে নসিহা, বড় বড় নসিহা দেন, কিন্তু নিজের আমলে জিন্দেগিতে বাস্তবায়ন করেন না, তাহলে এই নসিহার কোনো মূল্য নাই। অতএব আমাদেরকে জ্ঞানী তাদেরকে মনে করতে হবে যে কলেজেও পড়ে না, ইউনিভার্সিটিও পড়ে না, ক খ পারে না, তাও কোরআনটা পড়তে জানে, কিন্তু পর্দাটা করে ইসলামিক লেবাসে, যে ইসলামিক মধ্যে যেগুলা পর্দা আপনাকে করতে বলেছে, এমনভাবে পর্দা করেন যাতে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা না যায়। শরীরটা আপনি এমনভাবে পর্দা করেছেন, আজকে তো ডিজিটাল বোরকা, আপনি এমনভাবে পর্দা করেছেন যা করলে আপনার শরীরের সব কিছু বোঝা যায়। এটার নাম পর্দা নয়, এটা পর্দা নিয়ে ফাজলামি ছাড়া কোনো কিছুই না। পর্দা করতে হবে। আপনি পর্দা এমনভাবে করবেন, আপনি পর্দা করেছেন, শরীরের কোনো কিছু বোঝা যাবে না, এটা হচ্ছে পর্দা। আপনি পর্দার ব্যাপারে আপনি চরিত্রহীন হয়ে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা লাম তাস্তা ফাসনা মাল শিত্তা, তোমার যদি লজ্জা না থাকে, তোমার যদি লজ্জা না থাকে, তোমার যদি চরিত্র না থাকে, তাহলে তুমি যেভাবে ইচ্ছা সেইভাবে রাস্তা দিয়ে হেঁটে চলে যেতে পারো। তোমার চরিত্র নাই, ওই যে আপনার মেয়েটা চরিত্রহীন, ওই যে ওইগুলা মেয়ে যারা রাস্তা দিয়ে তারা মনে করে যে আমরা এতটুকু শিশু মনে হয়।